প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মাঝে এক আলাদা শান্তি রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir-এ আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। আশা করছি আমার অন্যান্য ভিডিওগুলো যেমন আপনাদের কাছে ভালো লাগে, আজকের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। ভিডিওর শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আজকের ভিডিওতে আমি আমার মাছের বাজার সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে সবাই থাকবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে দুইটা মাছ নিয়ে এসেছে, বেশ বড় সাইজের দুইটা মাছ নিয়ে এসেছে। গতকাল রাতে এই দুইটা মাছ আর সেই সাথে অল্প কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছে। এই মাছ দিয়েই কিন্তু আমি পুরো একটা মাস পার করে দিব। আমার কাছে মনে হয় কি, ছোট বড় মিলিয়ে যদি মাছ কেনা হয় তাহলে সেটাই সব থেকে ভালো হয়, এতে করে স্বাদেরও ভিন্নতা আসে আর মাছেরও চাহিদাটা পূরণ হয়। তবে বাবা মেয়ে বাজারে গিয়েছিল, মেয়ের পছন্দের বড় মাছ নিয়ে এসেছে আর বাবার পছন্দের চিংড়ি মাছ নিয়ে এসেছে। করার তো কিছুই নেই, বাজেট তো আমাদের একদম সীমিত, চাইলেও তো আমরা বাজেটের বাইরে যেতে পারবো না। তো এখানে এই মাছগুলো কাটার জন্য কিন্তু একটা ভালো বটির প্রয়োজন ছিল, যেটা আমার সংসার জীবনের শুরুতে ছোট্ট একটা বটি দিয়ে আমি দিন পার করছিলাম। তো ওই বটি দিয়ে না এই বড় বড় মাছ কাটা কখনোই সম্ভব না। এই মাছগুলো কাটতে গেলে একটা বড় বটির প্রয়োজন। আর আমি এ যাবৎকাল যেখানে যেখানে থেকে এসেছি ওই সব জায়গাতে না মাছ কিনলে মাছ কেটেই দিত, ছোট বড় যে কোনো মাছই ওরা কেনার পরে ওরাই কেটে দিত, ওদের বলাও লাগতো না। কিন্তু এখন যেখানে আছি এইখানটাতে মাছ কেটে দেয় না, তো নিজেকেই কাটতে হবে। আর আমি কিন্তু খুব ভালো মাছ কাটতেও পারি না, যার জন্য কিন্তু আমার মাছ কাটার কোনো অভিজ্ঞতাই নেই। তো এই জন্যই ওর বাবা একবারে মাছের সাথে একটা বটিও কিনে নিয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন যে আমি খুব আনাড়ি হাতেই কিন্তু মাছগুলো কেটেছি, কাটাও খুব বেশি একটা ভালো হয়নি। তা আপনাদের সঙ্গে আর সেটা শেয়ার করলাম না, অফ ক্যামেরায় আমি পুরো মাছগুলো কেটে নিয়েছি। এখন সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। শুরুতেই একটা লাল মাছ দেখিয়েছিলাম, ওই মাছটা কিন্তু এর আগে কখনোই আমার খাওয়া হয়নি, এই প্রথম নিয়ে এসেছে, জানি না কেমন খেতে হবে। তবে আরেকটা যে মাছ ছিল এই মাছটা কিন্তু আমি বেশ কয়েকবার খেয়েছি, বেশ ভালোই লাগে এই মাছটা, কিন্তু খারাপ লাগে না।
এখান থেকে প্রায় 2 থেকে 2.5 বছর আগে হাফসার বাবা এরকমই একটা মাছ নিয়ে এসেছিল, বেশ বড়, প্রায় 5 থেকে 6 কেজি ওজনের হবে। তো তখন তো মাছ একদম কেটে নিয়ে এসেছিল। তো মাছগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছিল, দেখে আমি খুব খুশি হয়েছিলাম যে অনেক বড় একটা মাছ নিয়ে এসেছে। তো ওই মাছটা না একদমই নতুন মাছ নিয়ে এসেছিল, মানে এর আগে কখনোই আমরা ওই মাছ খাইনি। তো ওই দিনই প্রথম এনেছিল। তো কি আর বলবো, প্রথম যেদিন রান্না করেছিলাম তরকারিটা অনেক শখ করে রান্না করেছিলাম, কিন্তু একদমই খেতে পারিনি। জায়গায় বললো পুরো তরকারিটাই ফেলে দিয়েছি এবং সেই সাথে কিন্তু ওই যে মাছগুলো ছিল অন্যান্য মাছগুলো আমি মানুষকে দিয়ে দিয়েছিলাম। তারপর থেকেই হাফসার বাবা অপরিচিত, মানে যে মাছগুলো চিনে না ওই মাছগুলো একদমই কিনতে চায় না, মানে খুব একটা সাহস পায় না। তবে বাজারে মেয়ে গিয়েছিল, লাল কালারের মাছ দেখেছে, ওইটা তাকে নিয়ে দিতেই হবে কারণ রেড মাছ, তো যার জন্য আর কি নিয়ে নিয়েছে। জানি না খেতে কেমন হবে, তবে দেখা যাক। কারণ আমার না আসলে একটু খুঁতখুঁতে স্বভাব আছে, বিশেষ করে মাছের বিষয়। শাকসবজি নিয়ে কিন্তু আমি অতটা বাছি না, তবে মাছ জিনিসটা আমি খুব একটু বেছে খাই। আগে তো রুই আর কাতলা ছাড়া, এই দুই মাছ ছাড়া কিন্তু আমি খেতামই না, আর হয়তো একটু চিংড়ি মাছটা মাঝে মাঝে খেতাম। তবে এখন একটু যে মাছগুলো ভালো লাগে, মানে গন্ধ পাই না যে মাছগুলোতে, ওই মাছগুলো খেতে পারি মোটামুটি সবই। তো মাছগুলোকে গুছিয়ে রেখে আমি কিন্তু সব মাছগুলোকে বক্সে করে রেখেছি। আপনাদেরকে আগেও দেখিয়েছি যে আমি ফ্রিজে সবসময় মাছ বক্সে করেই রাখি। এখন এখানে সিঙ্ক এরিয়া আর নিচে যে বাটিগুলো বক্সগুলো রেখেছিলাম, যার জন্য সব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। কারণ মাছ কাটা আর ধোয়ার পরে না আমার কাছে মনে হয় যে মাছের আষ্টে গন্ধটা যেতেই চায় না সহজে, এজন্য কিন্তু আমি বেশ কয়েকবারই ধুয়ে নিয়েছি। আর সেই সাথে কিন্তু একটু গরম পানিও দিয়ে নিয়েছি। এখন পুরো রুমটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিব। আসলে হালকা শীতের একটা প্রস্তুতি যাকে বলে, শীত আসার আগে আমি পুরো বাসাটাকে আবারও ডিপ ক্লিন করে নিচ্ছি, সেটাই আপনাদেরকে কিছু অংশ আজকে শেয়ার করেছি। এখানে বেসিনে আমার মেয়ে একটা আমলকি খেয়েছিল, সেটার একটা বিচি রেখে দিয়েছিল, পাশেই দেখতে পাচ্ছেন একটা কালো দাগ বসে গিয়েছে। একেবারে কিছুক্ষণের মধ্যে আমি মাছ কেটেছিলাম তখন ও রেখেছে, আর আমি মাছ কাটার পরে এসে দেখি যে পুরো বেসিনটা পাশ দিয়ে একটা কালো দাগ পড়ে গিয়েছে, যার জন্য সুন্দর করে আমি আগে বেসিনটাই পরিষ্কার করে নিলাম। এই বেসিনটা কিন্তু আমি একদিন পর পর পরিষ্কার করি, কারণ এটা আমার রান্নাঘরে রয়েছে আর প্রতিদিনই কিন্তু মুখ ধুতে হয়, যার জন্য একদিন পর পরই আমার পরিষ্কার করে নেওয়া লাগে। তো আজকে কিন্তু আর কোনো রান্নার কোনো কিছু শেয়ার করিনি আপনাদের সঙ্গে, শুধুমাত্র এই ঘর পরিষ্কার করেছি আর মাছই গুছিয়ে নিয়েছি। রুমে একটু ঝুল দেখতে পেয়েছিলাম, যার জন্য পুরো রুমটাই এখন একবারে পরিষ্কার করে নিব। আর সেই সাথে কিন্তু আমি পুরো রুমটাকেই এখন একবার ডিপ ক্লিন করে নিব।
শীত আসার আগে চেষ্টা করছি অল্প অল্প করে সব কাজগুলো একটু একটু করে গুছিয়ে নেওয়ার জন্য, কারণ ভারী কাপড়গুলো যখন বের করব তখন কিন্তু আর এগুলো করার মতো সময় পাবো না। তখন ওই ভারী কাপড়গুলাই ধুয়ে দেওয়া, রোদে দেওয়া, ওগুলো নিয়েই থাকতে হবে। যার জন্য এই ছুটির দিনে আমি এখন রুমটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। হাফসার বাবা আর মেয়ে বাইরে গিয়েছিল, তো এই সময়টাকেই আমি কাজে লাগিয়েছি, কারণ ওদের ধুলাতে প্রচুর অ্যালার্জি রয়েছে। চাইলেও আমি তখন ঘরের ঝুলগুলো ঝাড়তে পারি না বা ধুলার কোনো কাজই করতে পারি না। আমার অবশ্য এতে কোনো সমস্যা হয় না। তো আমি কিন্তু পুরো ঝুলগুলাকে ঝেড়ে তারপরে ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন একটা ভেজা কাপড় দিয়ে সব কিছু সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ এই ধুলগুলো ঝাড়ার পরে আমার কাছে মনে হয় যে ভেজা কাপড় দিয়ে না মুছলে ধুলাগুলো যেন যেতেই চায় না। ঝুলের যে ছোট ছোট ধুলা ওগুলো সব যেন মনে হয় বসে যায়। সেই জন্য আমি সব কিছু কিন্তু সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন আবার যে জায়গায় যে জিনিসটা ছিল সেটা সুন্দর করে গুছিয়ে রাখছি। আমার আজকের ভিডিওতে কথাগুলো খুব এলোমেলো হয়েছে, আশা করছি সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর জানি না এখনও পর্যন্ত আমার প্রিয় আপুরা রয়েছেন কিনা, যদি থেকে থাকেন তাহলে তো বলবো ভিডিওটা খুব ভালো লেগেছে, তো অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।